হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার রেসিপিতে থাকছে ছোলার ডাউল দিয়ে গরুর মাংস। এটা কিন্তু অনেক মজার। আপনি এটা ভাত, রুটি যেটার সাথেই খান না কেন খুবই ভালো লাগে। পোলাও যেটা ইচ্ছা সেটার সাথেই খেতে পারেন। আমার কাছে মনে হয় যে এটা আসলে অন্যরকম একটা খাবার। তো যাই হোক, এই তো আজকে আমি কী রান্না করব সকাল থেকে ভাবছিলাম। তো একবার ভাবলাম ছোলার ডাউল দিয়ে হচ্ছে রুই মাছের মাথা করি, পরে আবার ভাবলাম না, ছোলার ডাউল দিয়ে একটু মাংস করি, তাহলে বাচ্চারা অনেক মজা করে খেতে পারবে। তো এই তো ছোলার ডাউলগুলো আমি কিছুটা সময় ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টা মতো। তারপরে আমি এটাকে প্রেশার কুকারে দিয়ে দিলাম। 4টা সিটি দেওয়ার পরে আমি এটা নামিয়ে নিয়েছি। যার প্রেশার কুকারে যেমন হয় সে সেভাবে দিবেন। তারপরে আমি এই যে মাংস হাফ কেজি মতো মাংস নিয়েছি, একটু চর্বিও নিয়েছিলাম, যেহেতু ডাল দিয়ে রান্না করব সেহেতু চর্বি দিলে সেটা খারাপ লাগবে না। অনেকে শুধু চর্বি দিয়ে ডাল দিয়েও রান্না করে খায়। তো আমি মাংসগুলোকে আবার ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছিলাম, যেহেতু ডাউল দিয়ে করবো তো এই জন্য বড় পিস রাখিনি, একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। এরপরে আমি সমস্ত রকমের মশলা, আদা রসুন বাটা, জিরা বাটা, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, তেল, আমি সরিষার তেল দিয়ে রান্নাটা করেছিলাম, দিয়ে এগুলো দিয়ে আমি খুব সুন্দর করে মেখে নিয়েছিলাম। এই যে তেল দিচ্ছি সরিষার তেল। তো এইটার মাখার মধ্যে একটা প্রসেস আছে, কিছুটা সময় যদি আপনারা মেখে মেরিনেট করে রাখতে পারেন তাহলে কিন্তু খুব ভালো হয়। কিন্তু আমার হাতে আসলে সেরকম সময় ছিল না, একটু তাড়াও ছিল, বাচ্চার স্কুলে যেতে হবে সেজন্য একটু তাড়াও ছিল, সেজন্য হচ্ছে আমি আর মেরিনেট করে রাখতে পারিনি। এই যে আমি এটা মেখে আমি আজকে রান্নাটা খুবই ঝটপট করেছি, কারণ হচ্ছে যে আমার হাতে বললাম না সময় কম ছিল। তো এর মধ্যে যে পেঁয়াজ দিয়ে দিলাম। ওদিকে চুলায় হচ্ছে আমার হচ্ছে ডাউল হয়ে গিয়েছে, আমি ওটা বন্ধ করে রেখেছি। তো এটা মাখানো হয়ে গেলে আমি প্রেশার কুকারে মাংসটা দিয়ে দেবো। এমনি রান্না করতে গেলে অনেকটা সময় লেগে যাবে মাংস কষাতে, সেদ্ধ হতে, সেজন্য আমি প্রেশার কুকারে দিলাম। আর বাচ্চারা খাবে তো একটু মাংসটা নরম নরম হলে ভালো হয়। আর এই রান্নার মাংসটা কিন্তু নরম হলে ভালো। দেখেন এই যে ডালগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম গলেও যায় না, আস্তে আছে। এবার আমি হচ্ছে প্রেশার কুকারের মধ্যে মাংসটা দিলাম, মেখে রাখা এই মাংসটা। তো এটাতে আমি 10টা মতো, 8টা 10টা সিটি মতো দিব। আসলে বললাম না, এটা যার যেমন হয় দেখে চেক করে নেবেন। তো এটা দিয়ে আমি পরে এই যে লাস্টে দেখেন এই যে কি সুন্দর হয়েছে, কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। প্রেশার কুকারে মাংস রান্না কিন্তু ভালো, বেশ সুন্দর হয়। আমি কিন্তু ইদানিং মাঝে মাঝেই করি। তো এবার এই যে আমি মাংস যেহেতু সেদ্ধ হয়ে গেছে, একদম নরম সুন্দর হয়ে গেছে, তো আমি এবার ডাউলগুলা দিয়ে দেবো এর সঙ্গে। দেখেন এই যে ডাউলগুলা দিয়ে দিচ্ছি। ডাউলগুলা দিয়ে একটু কিছুটা সময় জাল করে নেব। এখন ঝোলের ব্যাপারটা হচ্ছে আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দেখেন ডাউল কিন্তু গলে নেই, একদম আস্তে আস্তে আস্তে। ছোলার ডাল আসলে খুব সহজে গলে না, অন্য মুগ ডালটা হলে একটু বেশি কম বেশি হলে গলে যায়, ছোলার ডালটা একটু শক্ত। তো আমি এর মধ্যে লাস্টে একটা ফোড়ন দিয়ে দেবো। এর জন্য আমি একটু কয়েকটা শুকনো মরিচ নিয়ে নিয়েছি, রসুন আর হচ্ছে পেঁয়াজ, এটাকে খুব সুন্দর করে ভেজে নেব।
ভেজে নিয়ে এটার মধ্যে আমি ফোড়ন দেবো। এই ফোড়নটা দেওয়ার কারণে কিন্তু এটার টেস্ট আরও কয়েক গুণ বেশি বেড়ে যায় আর অনেক সুন্দর একটা স্মেল আসে। এই যে দেখেন আমি ফোড়নটা দিয়ে দিলাম, সরি, এই যে হয়ে গেছে আমার রান্না ছোলার ডাল দিয়ে মাংস। এটা খেতে কিন্তু খুব সুন্দর স্বাদ হয়েছিল। আর শীতের দিনে যদি এরকম একটা খাবার রাতের বেলা রান্না করে আপনারা গরম গরম রুটি দেখান, তাহলে দেখবেন কিন্তু অনেক ভালো লাগবে। তো আমি যেহেতু দুপুরবেলা রান্নাটা করেছিলাম, আমরা ভাত দিয়েই খেয়েছি। তো এই যে দেখেন খুব সুন্দর লোভনীয় হয়েছে, খেতেও খুব সুন্দর টেস্ট হয়েছিল। তো আপনারা চাইলে এভাবে রান্না করে খেতে পারেন। আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে থাকে তাহলে লাইক দিয়ে পাশে থাকবেন।